জামায়াত কি নিষিদ্ধ হতে যাচ্ছে? এমন একটা প্রশ্ন আমাদের সামনে এখন হাজির হয়েছে। অন্তত এই প্রশ্নটা আমরা করতে পারি, জামায়াত নিষিদ্ধ করা নিয়ে আলাপ কেন এখন মাঠে ছাড়া হচ্ছে? আমরা খেয়াল করেছি নিশ্চয়ই গতকাল চোদ্দ দলীয় জোটের একটা বৈঠক ছিল। কেন যেন চোদ্দ দলীয় জোটের বৈঠকে জানি প্রধানমন্ত্রী বারবারই ডাকছেন। একসময় তাদের অনেক মান অভিমান ছিল, তাদেরকে পাত্তা টাত্তা দেয় না। এবার কারফিউ দেওয়ার আগে তাদেরকে ডাকা হয়েছে, গতকালও ডাকা হয়েছে, এবং সেখানে অনেক কথার মধ্যে যে আলাপটা সবচেয়ে বেশি আমাদের মনোযোগ পেয়েছে সেটা হচ্ছে তারা জামায়াত নিষিদ্ধ করার ব্যাপারে নীতিগতভাবে একমত হয়েছেন এবং জনাব ওবায়দুল কাদের ব্রিফিংয়ে জানিয়েছেন সরকার এটাকে নিষিদ্ধ করার ব্যবস্থা নেবে। তাহলে দুটো প্রশ্ন বলেছি, জামায়াত কি নিষিদ্ধ হতে যাচ্ছে? যদি হয় বা নাও হয়, ইভেন এই আলোচনাটা মাঠে ছাড়া হচ্ছে কেন? মানে মাঠে ছাড়া হওয়া নিয়ে আমাদের ইদানিং একটা ব্যাপার সবার মাথায় কাজ করে, যেটা দৃষ্টি ঘোরানোর জন্য। মানে আমরা কেন যেন যাই ঘটুক না কেন, আমাদের আমার মনে থাকার কথা, কোটা আন্দোলনের শুরুতে আমি একটা ভিডিও করেছিলাম, তখন মাত্র শুরু হয়েছে। আমি মনে করেছিলাম যে এটা আসলে সরকার দৃষ্টি ঘোরানোর জন্য, তার একটা বিশেষ উদ্দেশ্য আছে, সে তার লোকজন ঢোকাতে পারছে না। এরপর উনি যখন চায়না থেকে হন্তদন্ত হয়ে ফিরে এসছে, তখনও আমি বলেছি কোটা আন্দোলন তার নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে, সে কারণে চায়নায় ওখানে তো অবস্থা খারাপ ছিলই, তার সাথে এটা মিলিয়ে বলেছিলাম যে এটা তার নিয়ন্ত্রণের বাইরে যাচ্ছে, তাই উনি সব খবর পেয়ে চলে এসছেন। না, তখন আমরা বলে বেড়াচ্ছি সব নাকি দৃষ্টি সরানোর জন্য, বেনজির ধরা পড়ে দৃষ্টি সরানোর জন্য, যাকে নিয়ে যাই হোক না কেন। যাই হোক, আমি জামায়াতের এই ব্যাপারটাও দৃষ্টি সরানোর টাইপের কোনো তত্ত্ব দিয়ে ব্যাখ্যা করতে প্রস্তুত নই, এটার সুনির্দিষ্ট উদ্দেশ্য আছে বলে আমি মনে করি। কেন সেটা আসছি। প্রথম কথাটা হচ্ছে, জামায়াত যখন এখন সরকারি সিদ্ধান্তে, সরকারি নির্বাহী আদেশে নিষিদ্ধ করা হবে এরকম আলাপ হচ্ছে, তখন একটা প্রশ্ন আমরা করতে পারি। আমাদেরকে একসময় খুব হাইকোর্ট দেখানো হয়েছিল। আমি বহুবার মানে টকশোতে যখনই গেছি, জামায়াত বিএনপি, জামায়াত বিএনপি, জামাত এই করেছে সেই করেছে, তখন প্রায় একটা কথা বলতাম, জামায়াত যদি এত খারাপ হয়ে থাকে জামাতকে নির্বাহী আদেশে নিষেধ করে দেন, এটা সম্ভব। জামাতকে সন্ত্রাসী সংগঠন সংগঠন ক্রমাগত বলছেন, নিষেধ করে দেন। তখন আমাদেরকে হাইকোর্ট দেখানো হতো। আইনমন্ত্রী হাইকোর্ট দেখিয়েছেন, এমনকি প্রধানমন্ত্রী হাইকোর্ট দেখিয়েছেন, বিচার না হওয়া পর্যন্ত জামায়াত নিষিদ্ধ করতে পারি না, আইনমন্ত্রী তেইশ সালে বলেছেন, প্রধানমন্ত্রী উনিশ সালে বলেছেন আদালতের রায় পেলেই জামায়াত নিষিদ্ধ। এটা কোথায় বলেছেন? সংসদে বলেছেন। সুতরাং জামায়াতকে রাখা হচ্ছিল আসলে, সরকার চাইলে তুড়ি মেরে এটাকে মুহূর্তে নিষিদ্ধ করতে পারত।
জামায়াতকে রাখা হয়েছে কারণ জামায়াত একটা পলিটিক্যাল ফুটবলে পরিণত হয়েছিল। এটার উদ্দেশ্য হচ্ছে বিএনপির সাথে জামায়াতকে ট্যাগ লাগিয়ে রাখা এবং বিএনপির সাথে জামায়াতের ট্যাগ লাগিয়ে রেখে আওয়ামী লীগ একটা বেনিফিট পাচ্ছিল। এটা দিয়ে জনগণকে খুব বেশি খাওয়ানো টাওয়ানো যাচ্ছিল না। নির্বাচন হলে বিএনপি জামায়াত সহ এই জামায়াত নিয়ে জামায়াতের রাজনীতি পছন্দ করেন এরকম বহু মানুষই আছেন, কিন্তু নির্বাচন হলে বিএনপি জামায়াত জোটের যদি জোট হতো দু হাজার এক সালের মতো, তার তোড়ে আওয়ামী লীগ ভেসে যেত। কিন্তু একটা সুবিধা ছিল বিএনপির সাথে জামায়াতকে ট্যাগ করে রাখা, বিএনপি জামায়াত বিএনপি জামায়াত বলে এই দেশের ছোট কারণ যেটা, এই দেশের একটা গ্রুপ অফ পিপলের কাছে যে বিএনপি স্বাধীনতা বিরোধী টিরোধী সাথে আছে, সুতরাং ওর ক্ষমতায় আসার অধিকার নাই, তাই আমি ভোট চুরি টুরি যাটা করছি এগুলো তোমরা মেনে টেনে নাও, আমি এই রকম স্বাধীনতা বিরোধী শক্তিকে ঠেকাচ্ছি, একটা ধর্মীয় শক্তিকে ঠেকাচ্ছি, এই ধরনের কিছু কথাবার্তা মাঠে ছাড়ে। এর চাইতেও বড় ব্যাপার ভারতের কাছে তার একটা ন্যারেটিভ সে এস্টাবলিশ করার চেষ্টা করে, সেটা হচ্ছে বিএনপি জামায়াত একসাথে আছে এবং এই জামায়াত বিএনপির সাথে থেকে বিএনপি একটা, বিএনপিকেও তারা সেন্ট্রিস্ট না, একটা রাইট উইং এর দল হিসেবে এস্টাবলিশ করার চেষ্টা করে করে যাতে বিএনপিকে ক্ষমতায় আসার ব্যাপারে যে কোনো রকম বাধা ভারত তৈরি করে সেই চেষ্টা করেছে। বিশেষ করে আগেও এটা ছিল, এটা কংগ্রেস সরকারের সময় ছিল, এটা আরো প্রকট হয়ে দাঁড়িয়েছে বিজেপি সরকার ক্ষমতায় আসার পর। ফলে জামাত বিএনপি জামাত বিএনপি বলার মধ্যে একটা মজা ছিল, একটা সুবিধা ছিল, একটা বেনিফিট সে পেতে পেরেছিল। এখন কি সেই পরিস্থিতি আছে? এখন যেহেতু এই আলাপটা তুলছে, কি বলা হয়েছে সেটা একটু পড়ি। প্রধানমন্ত্রী ওখানে কিছু কথা বলেছেন, প্রধানমন্ত্রীর বক্তব্যটা জনাব ওবায়দুল কাদের ব্রিফিং এ অফিসিয়ালি যেটা বলেছেন, চোদ্দ দলের এই সভায় সর্বসম্মতিক্রমে জামায়াত শিবির গোষ্ঠীর অপশক্তির রাজনীতি নিষিদ্ধ করার জন্য সিদ্ধান্ত হয়েছে। জামায়াত শিবিরের রাজনীতি নিষিদ্ধ করার সিদ্ধান্ত সর্বসম্মতভাবে গৃহীত হয়। একটা জিনিস খেয়াল করি, মাঝে মাঝে জনাব আমির হোসেন আমুর নেতৃত্বে চোদ্দ দলের এক ধরনের বৈঠক হয়, সেটা হলো একটা কথা ছিল, কারণ তখন আমরা বলতে পারতাম যে এই বৈঠকের সিদ্ধান্ত প্রধানমন্ত্রীর কাছে যাবে, এদেশের গাছের পাতাও প্রধানমন্ত্রীর কথা ছাড়া নড়ে না, আমরা জানি। সো আমরা তখনও বলতে পারতাম প্রধানমন্ত্রী কি বলে, উনি আবার অন্য কিছু, উনি তো আগে হাইকোর্ট দেখিয়েছেন, এবারও আবার দেখান কিনা। কিন্তু এবার প্রধানমন্ত্রী সভাপতিত্বে অনুষ্ঠিত হয়েছে এবং সবাই মিলে একসাথেই সিদ্ধান্ত নিয়েছে। So it's serious. প্রধানমন্ত্রী একটা সূত্র, প্রধানমন্ত্রী কি বলেছেন সেটা প্রথম আলোকে জানিয়েছে। সেখানে তিনি শুরুতে বলেন, সাম্প্রতিক সময়ে দেশের বিভিন্ন জেলায় যে নাশকতা, আগুন দেওয়ার ঘটনা ও পুলিশের ওপর আক্রমণ হয়েছে, এর পেছনে জামায়াত শিবির রয়েছে। এ বিষয়ে তার কাছে গোয়েন্দা প্রতিবেদন আছে। এক মাস ধরে দেশের বিভিন্ন জেলা থেকে জামায়াত শিবিরের প্রশিক্ষিত লোকজনকে ঢাকায় জড়ো করা হয়। তারাই এসব অপকর্ম করেছে। মুক্তিযুদ্ধের চেতনা সমুন্নত রাখতে হলে তাদের বিষয়ে সিদ্ধান্ত নিতে হবে। মানে প্রধানমন্ত্রী নিজেই বলছেন এই কথা। আর গোয়েন্দা, এটা একটু অফ টপিক, গোয়েন্দা প্রতিবেদন কি পরে এসছে না আগে এসছে? আগে না আসলে তো দেশের গোয়েন্দা সংস্থা সবগুলোকে ফায়ার করে দেওয়া উচিত, আর আগে আসলে যদি ব্যবস্থা না নেওয়া হয় সেটা তো প্রধানমন্ত্রীর ব্যর্থতা। যাই হোক, এরপর অনেকেই বক্তব্য দিয়েছেন, সেখানে রাশেদ খান মেনন জামায়াত শিবিরকে নিষিদ্ধ করার ব্যাপারে বলা হচ্ছিল যুদ্ধাপরাধের বিচারের সময় তখনই হওয়ার কথা ছিল, উচিত ছিল, ইত্যাদি ইত্যাদি। হাসানুল হক ইনু বলেন সরাসরি নিষেধ করে দেন, এখনই সময়, আমরা যা বুঝি আর কি। প্রধানমন্ত্রী যখন এরকম বলবেন তখন তার আশপাশে থাকা more Jesus than more Christ than Jesus, সূর্যের চেয়ে বালি গরমরা আরো বেশি বলবে, এটাই নিয়ম। যাই হোক, এই আলাপ হয়েছে এবং অফিসিয়ালি জানানো হয়েছে কি হতে যাচ্ছে। জামায়াত কি নিষিদ্ধ হতে পারে এক্সিকিউটিভ অর্ডারে? আমি সেই সম্ভাবনা দেখি। কেন? খেয়াল করি আমরা, বিএনপির সাথে জামায়াতের যে ট্যাগিং ছিল সেই ট্যাগিং এখন আর কোনো ইউটিলিটি রাখে না। বিএনপি জামাতকে বাদ দিয়ে কিছুটা হলেও ভারতকে সন্তুষ্ট করার চেষ্টায়, বলতে পারি এভাবে, একটা রিজিওনাল পরাশক্তি ভারত এই ব্যাপারে যেহেতু অত্যন্ত গোস্বা করে, তাই বিএনপি দীর্ঘদিন জামাতকে একটু দূরে রেখে দেখেছিল। শেষ পর্যন্ত বিএনপির রিয়ালাইজেশন হয়েছে জামাত থাকুক বা না থাকুক কিছু আসে যায় না, ভারতের যে কোনো সরকার, অন্তত বিজেপিও এখন এই ক্ষমতায় আছে, তারা ব্লাইন্ডলি আওয়ামী লীগকে সমর্থন দেবে। সুতরাং বিএনপির সাথে জামাতকে ট্যাগ করে রেখে ভারতের কাছ থেকে যে বেনিফিট পাওয়ার সুযোগ ছিল, এটা কিন্তু ভারতের কাছ থেকে বেনিফিট মূলত। আমেরিকা বা পশ্চিমারা জামায়াতকে একটা কনস্টিটিউশন মেনে চলা ইসলামিস্ট দল হিসাবে দেখতে চায়, দেখে বা ওভাবে কনসিডার করে। আমাদের মনে থাকার কথা, ইউরোপিয়ান ইউনিয়নের ডেলিগেট যখন বাংলাদেশের নির্বাচন নিয়ে এসছিল তখন রাজনৈতিক দল হাতে গোনা যে কয়েকটার সাথে দেখা করেছে তার সাথে মধ্যে কিন্তু জামাত ছিল। So they recognise them. ফলে যেটা দাঁড়ালো মূল হচ্ছে ভারত। এখন বিএনপি দেখলো যেহেতু এটা আর হচ্ছে না, ভারত এবার যেভাবে যাই নেক না কেন বিএনপি জামায়াতকে আবার অফিসিয়ালি তাদের যে ডাক ছিল কিছুদিন আগের জাতীয় ঐক্যমত্যের, সেখানে জামাতকে ডেকেছে। ফলে বিএনপি আর কেয়ার করবে বলে মনে হচ্ছে না, এবং আমার কাছে এটাই লজিক্যাল মনে হয়। এবার তাহলে দেশের ভেতরে, মানে দেশটাকে বর্তমানে বিশেষ করে ম্যাসাকারের পর দেশ যে জায়গায় চলে গেছে, ডোমেস্টিক অডিয়েন্সের কাছে বিএনপি জামাত, জামাত অমুক, জামাত তমুক, জামাত যুদ্ধাপরাধী, জামাত এই করে সেই করে, সন্ত্রাস করে, এগুলো আসলে আর কোনো বাজার নেই, কেউ এটা খাবে না আর, শিওর। হাতে গোনা কিছু মানুষ যদি খেত সেটাও আর কেউ খাবে না। সুতরাং বিএনপি জামাত ট্যাগ দেওয়ার দরকার নেই। আগে জামাতকে রাখা হয়েছিল বিএনপির সাথে ট্যাগ করে, নির্বাচন হলো এটা একটা রাখতে চাইতো, ওই স্টিগমা দিয়ে ভোট ভাগানো যায় কিনা ইত্যাদি ইত্যাদি নানান, কিন্তু ট্যাগটার কারণ বললাম। এখন এই ট্যাগ রাখার কোনো ইউটিলিটি নাই। যদিও জামাতের মধ্যে একটা বৈধ রাজনৈতিক দল ছিল, তার নির্বাচন কমিশনের নিবন্ধন বাতিল হয়েছে, সে বৈধ রাজনৈতিক দল, এবং একটা আইন সংশোধনের কথা বলা হচ্ছিল, যেটা ওই আইনমন্ত্রী বলেছেন, সেটা হলো যুদ্ধাপরাধের বিচারের যে আইন, সেখানে একটা সংগঠনকেও ইনক্লুড করে তার বিচার করা এবং সেটার মাধ্যমে নিষিদ্ধ করা, এসব আলাপ টালাপ করছিল। এগুলো কোর্টে কোনো আলাপ হচ্ছিল না। কোর্টে আসলে আলাপ হচ্ছিল মূলত জামায়াতের নিবন্ধন নিয়ে। তাহলে এখন জামায়াতকে যদি এক্সিকিউটিভ অর্ডারে নিষেধ করে দেয়া হয়, এটা সুবিধা কি দেবে? সুবিধা আমার কাছে অনেকগুলো মনে হয় সরকারের, সরকার হয়তো এই হিসাবগুলোই করছে। প্রথম কথাটা হচ্ছে জামাতকে তো আপনি কর্মকাণ্ড করতে দিচ্ছেন না, একটা বৈধ দল, কিন্তু আপনারা প্রায়ই দেখবো এরকম নিউজ আছে মানে গোপনে জামায়াত নেতাকর্মীদের গোপন বৈঠক। মানে গোপন বৈঠক কি? আপনি বাসায় কারো বাসায় যখন বৈঠক করেন ওটা তো গোপন বৈঠক, ওটা তো ঢাকঢোল পেটানোর প্রশ্ন নাই। আপনি রাস্তায় যখন সমাবেশ করলে সেটার জন্য অনুমতির ব্যাপার আছে। দীর্ঘদিন তাদের বহু অফিসে তালা ছিল, অথচ জামাত তো নিষিদ্ধ সংগঠন না। জামায়াত একটা বৈধ রাজনৈতিক দল যার নিবন্ধন নাই। নিবন্ধন না থাকলে সে তার মার্কা নিয়ে নির্বাচন করতে পারবে না। বহু রাজনৈতিক দল আছে এই দেশে যেগুলো নিবন্ধন নাই, চল্লিশ একচল্লিশটা দল আছে নিবন্ধন পাওয়া, এর বাইরে আরো বহু দল আছে, সেগুলো সাইজ যেমনই হোক সেগুলো নিবন্ধন থাকা দল না। কিন্তু আপনি এর মধ্যে জামাতকে বহু কিছু করতে দেন নাই, তাদের কর্মসূচি পালন করতে দেন নাই। যদিও নির্বাচনের আগে এক ধরনের সন্দেহজনক পরিস্থিতি তৈরি করা হয়েছিল, জামাত খুব নির্বিঘ্নে তাদের কর্মসূচি পালন করতে পারছিল। এবং আঠাশ অক্টোবর জামাতের বিএনপিকে যখন মারাত্মক ক্র্যাকডাউন করা হয় তখন কিন্তু জামাতকে খুবই আদর যত্ন করে জনসমাবেশ করতে দেওয়া হয়েছিল। যাই হোক, ওই অফ টপিকে এখন আর না গেলাম। এখন জামায়াতকে যদি আপনি নিষেধ করে দেন তাহলে জামাতের উপরে মারাত্মক ক্র্যাকডাউন এখন করতে পারেন, কারণ এর সময় যখন আপনি ক্র্যাকডাউনগুলো করেন তখন এই আওয়াজটা খুব ক্ষীণ হলেও শোনা যায়। একটা গণতান্ত্রিক সমাজে কারো রাজনীতি আমরা পছন্দ না করতে পারি, আমি বলেছি আমি ওদের রাজনীতি পছন্দ করি না, কিন্তু ওর বিরুদ্ধে যা যা হয়েছে, এর আগে একবার হাওড়ে কিছু ছেলেরা বুয়েটের ঘুরতে গিয়েছিল, শিবির টিবির বলে ধরে এনেছিল। I strongly condemned that. শিবির করা তো নাজায়েজ কিছু নাই দেশে। ফলে এই অ্যাকশনগুলো নেয়ার ক্ষেত্রে সমস্যা হচ্ছিল। এখন আপনি যদি নিষিদ্ধ দল করে দেন, তার মানে জামাত এবং শিবির করা মানেই একটা ফৌজদারি অপরাধ। আপনি এবার ইচ্ছে মতো ক্র্যাকডাউন যারা জামাত করে, শিবির করে জেনুইনলি বা করতো তাদেরকে, এবং যে কারো গায়ে এখন ট্যাগ দিচ্ছেন, ট্যাগ দিয়ে এক ধরনের বদনাম তৈরি করছেন, কিন্তু তখন তখন ট্যাগ দিলে কিন্তু আপনি আসলে তার বিরুদ্ধে মামলা হামলা করে ফেলতে পারেন, আপনি মামলা করে ফেলতে পারবেন, তাকে ধরে নিয়ে যেতে পারবেন। সো আপনার হাতে একটা বিরাট অস্ত্র তৈরি হয়ে যাবে মানুষকে হয়রানি করার, যাকে আপনার পলিটিক্যালি রিস্কি মনে হবে তাকে, এই কাজটা আপনি করতে পারেন। আরেকটা সুবিধা সরকারের হবে, সরকার অনুমান করছে এটা হবে কিনা is a different discussion, সেটা হলো জামাতকে যদি আপনি নিষিদ্ধ করে দেন, জামাত আন্ডারগ্রাউন্ডে চলে যায়, তাহলে জামাত এক ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড করার জন্য, একটা দল যখন নিয়মতান্ত্রিক রাজনীতি করতে পারবে না, তার মধ্যে সন্ত্রাসী কর্মকাণ্ড করার টেন্ডেন্সি তৈরি হতে পারে। সো এই ধরনের কর্মকাণ্ড যদি মাথাচাড়া দেয় বাংলাদেশে কিছু, এবং সেটা যদি সরকারের নিয়ন্ত্রণ থাকে, সরকার ভাবতে পারে সেটা তার পারপাস সার্ভ করবে। বাংলাদেশে ইসলামী ফান্ডামেন্টালিজম আবার মাথাচাড়া দিচ্ছে, এখন বাজার অত বেশি না হলেও নাইন ইলেভেনের মতো কিন্তু স্টিল আছে, এটা একেবারে নেই তা না, বিশেষ করে ভারতে এবং বিশেষ করে যদি বিজেপি সরকার এবং নরেন্দ্র মোদী ক্ষমতায় থাকে, এরকম একটা কিছু মাথাচাড়া দিচ্ছে, এটা সরকারের জন্য বেনিফিট দেবে, একটা কন্ট্রোলড ইসলামিস্ট ইসলামিস্ট লোকজনকে দিয়ে ভায়োলেন্স, সেই চেষ্টাও সরকারের থেকে থাকতে পারে না, খুব সম্ভাবনা আছে। সুতরাং সার্বিকভাবে আমি মনে করি জামায়াতকে নিষেধ করা হতে পারে, এক্সিকিউটিভ অর্ডারে নিষিদ্ধ করা হতে পারে, আর না হলেও এই আলাপটা হচ্ছে, এটা আমি শিওর। এবং এটা শুধু দৃষ্টি সরিয়ে দেওয়ার জন্য না, এই আলাপটা তারা সিরিয়াসলি করছেন, তারা সিরিয়াসলি ভাবছেন। এবং সরকার শুধু ভাবলেই তো হবে না, এই সরকারকে চালায় ভারত, ভারতও এই ধরনের পরামর্শ দিয়ে থাকার সমূহ সম্ভাবনা আমি দেখি।